আসসালামু আলাইকুম প্রাণের এইচএসসি চব্বিশ ব্যাচের স্টুডেন্টরা, গত দুই দিন আমরা আসলে তোমাদের পরীক্ষা পেছনে নিয়ে যুদ্ধ করেছি, কিন্তু ব্যাপারটা তোমরা জানো যে পরীক্ষা আসলে পেছাচ্ছে না। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে তোমাদের জানাচ্ছি পরীক্ষার প্রিপারেশন আমাদেরকে নিতে হবে। এই মুহূর্তে তোমরা যে প্রবলেমটায় পড়ছো সেটা হচ্ছে, ভাইয়া ভীষণ ভয় লাগছে কারণ আমি কিছু পড়ি নাই, পরীক্ষা ভীতিটা আমি কিভাবে দূর করব? আলটিমেটলি তোমাকে পরীক্ষাতে বসতে হবে। এখন তুমি কিভাবে চিন্তা করে এই ভয় থেকে দূরে আসতে পারো আমি তোমাকে একটু সেই ব্যাপারগুলো বলছি। প্রথমত, এই ভয়টা কিন্তু অমূলক কিছু না, তোমার একার লাগছে এরকম না। এই ভয়টার ভেতর দিয়ে আমি গিয়েছিলাম, অন্য সবাই গিয়েছে এবং তোমার অন্য সব সহপাঠীরাও যাচ্ছে। এই ভয়টা কখন কেটে যাবে? একটা বা দুইটা পরীক্ষা দিয়ে ফেলার পর এই ভয়টা কেটে যাবে। আমি তোমার ভয়ের কিছু নমুনা বলি। তোমার ভয়গুলো এখন এমন লাগতে পারে, আমার কোথায় না জানি সিট পড়ে, সামনের বেঞ্চে না মাঝখানের বেঞ্চে, আমার সামনে পেছনে কোন বন্ধু না যেন পড়ে, পরীক্ষার গার্ড না জানি কেমন হয়। এই ব্যাপারগুলো আসলে তুমি জানতে পারবা প্রথম পরীক্ষার পরে। যেহেতু প্রথম পরীক্ষা আমাদের বাংলা প্রথম পত্র, এই ব্যাপারটাতে মানে অপেক্ষাকৃত কিন্তু সহজ বাংলা প্রথম পত্র, তাই না, অন্যগুলোর তুলনায়। তো বাংলা প্রথম পত্রের গল্প, কবিতা এগুলো তো আমরা পড়েছি, ইনশাল্লাহ আমরা এটা অ্যান্সার করে আসতে পারবো। ভয় নিয়েও আমরা ভালো অ্যান্সার করতে পারবো। এই ভয়টা কেটে যাবে। আমি যেই ভয়ের প্রশ্নগুলো বললাম এটা কিন্তু সেকেন্ড পরীক্ষাতেই তোমার দেখবা কেটে যাচ্ছে। তাহলে যেই ভয়টা মনে করছো যে পুরো এইচএসসি জুড়ে থাকবে, এটা আসলে থাকবে না ইনশাল্লাহ। দ্বিতীয়ত, তুমি যে কিচ্ছু পারো না এটা কিন্তু সত্য না। তুমি কিন্তু দুই বছর একদম পুরো হাওয়ায় ভেসে বেরিয়েছো, এটা সত্য না। তুমি বইগুলো খুলেছো, তুমি দেখেছো, তুমি কিছু পড়েছো, কিছু পড়োনি। এবার তুমি চিন্তা করো যে তুমি যেগুলো পড়েছো এগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে, এবং যেগুলো পড়ো নাই সেগুলো এখন কুইক সেগুলো পড়ে ফেলার ট্রাই করো। এবং একটা জিনিস পড়তে পারলে সেটার জন্য তুমি নিজেকে ক্রেডিট দাও যে ইউ আর ডুইং গ্রেট, তুমি ভালো করছো, এবং তুমি নির্ধারিত সময়ের মধ্যে তোমার যে টার্গেট, যেগুলো গ্যাপ ছিল এগুলো শেষ করতে পারবা। হ্যাঁ, হয়তোবা বেস্ট ওয়েতে শেষ হবে না, কিন্তু সিকিউ অ্যান্সার করার মতো, এইচএসসিতে তোমার কাঙ্ক্ষিত জিনিসটা পাওয়ার মতো তুমি শেষ করতে পারবা। থিঙ্ক পজিটিভলি। এবং এই সময়টাতে তুমি তোমার বাবা মা, গুরুজন, তাদের দোয়া নাও, তাদের সাথে কথা বলো, বন্ধুর সাথে কথা বলো, অভিযোগ থেকে বেরোয় আসো, ঠিক আছে? কে কি করলো তোমার জন্য, কে কি করলো না, শিক্ষা বোর্ড কেন পরীক্ষা পেছালো না, এই চিন্তাগুলো থেকে টোটালি বেরিয়ে এসে ফোকাসটাও পড়াশোনাতে। সরি টু সে, কিন্তু আমি জানি এই দুঃসময়ের এই পরিস্থিতি তুমি পাড়ি দিয়ে ঠিকই এইচএসসিতে একটা ভালো রেজাল্ট তুমি করবা। কিন্তু এখন হৃদয় ভেঙে পড়াশোনা থামিয়ে দিয়ে সেই ভালো রেজাল্টের পথটাকে বন্দি করে বন্ধ করে দিও না, ঠিক আছে? তুমি যতখানি ভাবতেছো কঠিন, কঠিন ঠিক আছে, কিন্তু এইচএসসি পরীক্ষাতে টিচাররা আসলে যারা খাতা দেখেন তারাও কিন্তু দুই হাত ভরে নাম্বার দেন। আমি জাস্ট কিছু এক্সাম্পল তোমাকে দিই যেগুলো তোমাদের সাহস দিবে। তুমি যদি ফিজিক্সে একটা পুরো অঙ্ক নাও করতে পারো, কি কি ইনফো দেওয়া আছে, কি কি মান দেওয়া আছে, আর এটার জন্য কোন সূত্রটা পড়বে, এইটুকু তুমি যদি লিখে আসতে পারো, পুরো অঙ্ক না করার পরেও কিন্তু তুমি অর্ধেক নাম্বার পেয়ে যাবা। তুমি জানো?
আমি নিজে বাংলাতে কখনোই কলেজে এ প্লাস পাইনি। আমার এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে মনে হয়েছে আমার গোল্ডেন কাটা গেলে বাংলার জন্য কাটা যাবে, কিন্তু রেজাল্ট পাওয়ার পর দেখি বাংলার দুইটা পেপার মিলিয়ে আমি একশো তিরাশি নাম্বার পেয়েছি, যেটা অকল্পনীয়। মানে আমার হাতের লেখা খুব বাজে ছিল, আমার এক্সপেকটেশনের মধ্যে ছিল না। তাহলে তোমার পক্ষেও দেখবা, তোমার রেজাল্টে দেখবে এরকম কিছু ব্যাপার ঘটবে। হ্যাঁ, কিছু খারাপ ব্যাপারও ঘটবে, কেউ কেউ একশো আটাত্তর পেয়ে এ প্লাস মিস করবা, এটাও সত্য। কিন্তু নেগেটিভলি এখন চিন্তা করো না, এমনিতেই পরিস্থিতি আমাদের প্রতিকূলে, তো আমরা এখন নেগেটিভলি চিন্তা করব না, আমরা সব কিছু পজিটিভলি চিন্তা করব। এবং আমি আশা করি তোমাদের যে টিচাররা আছেন, যারা প্রশ্ন ঠিক করছেন, যারা পরীক্ষার হলে গার্ড দিবেন, সবার মাথাতেই এই ব্যাপারটা আছে যে এইচএসসি চব্বিশ আসলে একটা ধকলের মধ্য দিয়ে গিয়েছেন গিয়েছে। তো ওনারা তোমাদের মানে যেটা সহজ হয়, যেভাবে তোমরা মোটামুটি এই সময়টা পাড়ি দিতে পারো, ব্যাপারটা ভাববেন। তুমিও এটা চিন্তা করো, এগুলো তোমার মনে সাহস দিবে। এই প্রান্ত থেকে শিক্ষক হিসেবে আমরা তোমার জন্য ভীষণ দোয়া করছি। তুমি আপাতত পরীক্ষা নিয়ে ভয় না পেয়ে মোকাবেলা করো, ঠিক আছে? ত্রিশ তারিখ পরীক্ষা তোমার বসতে হচ্ছে, এটা নিয়ে ভয় পাও না। তুমি এর আগে বোর্ড এক্সাম দিয়েছো, এমন না এটা তোমার প্রথম বোর্ড এক্সাম। তুমি জানো বোর্ড এক্সামের অ্যাটমসফিয়ার কেমন হয়, তাই না? তো আমরা এখানেও পারবো, আমরা সব প্রশ্ন লিখে আসবো, অ্যান্সার করে আসবো, ইনশাল্লাহ আমরা এ প্লাস পেয়ে ফিরবো। সবাই ভালো থাকো, আমার তরফ থেকে সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।